হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম ক্যাডেট কলেজ সমাধানের পার্ট, ক্যাডেট কলেজ সমাধান, ক্যাডেট কলেজের প্রশ্ন সমাধান পর্বে। আজকে আমরা নিয়েছি পাবনা ক্যাডেট কলেজ 2025, 2025-এ যে প্রশ্নটা আসছিল পাবনা ক্যাডেট কলেজে। তো 2025-এর পাবনা ক্যাডেট কলেজের প্রশ্নটায় বলা হয়েছে একটি গাড়ি 54 কিলোমিটার পার আওয়ার বেগে, একটা গাড়ি 54 কিলোমিটার পার আওয়ার বেগে, একটা গাড়ি 54 কিলোমিটার পার আওয়ার বেগে চলছে। হঠাৎ চালক গাড়ি থেকে 48 মিটার সামনে একজন লোককে রাস্তা পার হতে দেখে তৎক্ষণাৎ ব্রেক চাপলেন। গাড়িটি লোকটি থেকে 3 মিটার দূরে এসে থেমে গেল এবং চালক দুর্ঘটনা এড়াতে সক্ষম হলেন। তো আমি আপনাদেরকে একবার প্রশ্নটা দেখাচ্ছি। এই যে প্রশ্নটা এখানে আছে যে রাস্তায় একটি গাড়ি 54 কিলোমিটার পার আওয়ার বেগে চলছে, হঠাৎ চালক গাড়ি থেকে 48 মিটার সামনে একজন লোককে রাস্তা পার হতে দেখলো, তৎক্ষণাৎ ব্রেক চাপলেন। গাড়িটি লোকটি থেকে 3 মিটার দূরে এসে থেমে গেল এবং চালক দুর্ঘটনা এড়াতে সক্ষম হলো। এখন আমরা এটা কি করব, সমাধান করব। তো সমাধান যেভাবে করব একটু দেখি। প্রথমে আমরা কি করি, ফিজিক্সের যত প্রশ্ন আছে, পদার্থবিজ্ঞানের যত প্রশ্ন আসে, সেটা বলো যে এসএসসি অথবা বলো ইন্টারমিডিয়েট, আমরা কি করব, সবগুলাতে দৃশ্যকল্প আঁকাবো। দৃশ্যকল্প আঁকালে হবে কি, যদি আমরা দৃশ্যকল্প আঁকাই আঁকাই এই ম্যাথগুলো সমাধান করি, তাহলে এই প্রশ্নগুলা মানে একসময় আমাদের এই প্রশ্নগুলো এমন হাতের মুঠোয় চলে আসবে যে প্রশ্নগুলো দেখার সঙ্গে মাথা আমাদের ওই রকম একটা কি তৈরি করবে, গঠন বা শেপ তৈরি করবে। তখন আর আমাদেরকে চিত্র আঁকাইতে হবে না। তার জন্য আমি এখন আপনাদেরকে কি করতেছি, চিত্র আঁকাই আঁকাই এটা বুঝাইতেছি। তাহলে একটা গাড়ি চলতেছে, এই যে আমি একটা গাড়ি ধরে নিলাম যে এই যে একটা আমাদের গাড়ি, এই গাড়িটা রাস্তার মধ্যে চলতেছে। তো গাড়ির চালক কি দেখলো, এই রাস্তার এইখান হতে 48 মিটার দূরে, কত মিটার দূরে, 48 মিটার দূরে একজন পথচারীকে দেখছে, একজন পথচারীকে দেখছে যে পথচারী কি আছে, রাস্তা পার হইতেছে বা রাস্তার মধ্যে দাঁড়াই আছে। এখন এই গাড়িটার আদিবেগ কত ছিল, গাড়িটার আদিবেগ ছিল 54 কিলোমিটার পার আওয়ার। তাহলে শুরুতেই যেটা বেগ থাকে সেটা হইলো আমাদের কি বেগ, আদি বেগ। তাহলে 54 কিলোমিটার পার আওয়ার বেগে পথচারী রাস্তা পার হইতেছে। তো এই চালক কি করছে, চালক গাড়িটাকে ব্রেক চেপে দিয়েছে। চালক গাড়িটাকে যখন ব্রেক চেপে দিয়েছে, গাড়িটা লোকটি 3 মিটার সামনে এসে থেমে গেছে। তার মানে গাড়িটা এইখানে ছিল। যদি আমি পরবর্তী চিত্র দেখি, চালক ব্রেক চাপায়, চালক ব্রেক চাপায়, লোকটি এইখানে দাঁড়াইছিল, লোকটি এইখানে দাঁড়াইছিল, গাড়িটা এসে এইখানে থেমে গেছে, গাড়িটা এসে এইখানে থেমে গেছে। এতটুকু কত মিটার, এতটুকু হইলো 3 মিটার। তাহলে গাড়িটা আমাদের ছিল এইখানে, গাড়িটা এইখান থেকে কোথায় গেল, গাড়িটা এইখান থেকে এইখানে আসলো। তাহলে টোটালটা ছিল 48 মিটার। তাহলে গাড়িটা যেহেতু 3 মিটার সামনে দাঁড়াই গেছে, তাহলে গাড়িটা আমাদের অতিক্রম করছে কত মিটার? 45 মিটার। প্রথমে আমরা কি করব, কোনো দেখা দেখি নাই, কোনো কোশ্চেন দেখবো না, কোনো কিছু দেখবো না, উদ্দীপকটাকে আমরা সুন্দরভাবে চিত্রায়িত করব। তাহলে গাড়ির আদিবেগ কত ছিল? গাড়ির আদিবেগ ছিল 54 kilometre per hour, 54 kilometre per hour. গাড়িটা এইখানে এসে থেমে গেছে, গাড়িটা থেমে গেছে মানে কি শেষ বেগ জিরো হয়ে গেছে, 0 মিটার পার সেকেন্ড। গাড়িটা অতিক্রম করছে কতটুকু? 45 মিটার দূরত্ব অতিক্রম করছে, তার মানে এস ইকুয়াল টু 45 মিটার। এখন গ নাম্বার প্রশ্নে যেটা বলা হয়েছে, গ নাম্বারে বলছে গাড়িটির ত্বরণ নির্ণয় করো। গাড়িটার কি নির্ণয় করো? গাড়িটির ত্বরণ নির্ণয় করো। তাহলে এখন আমরা কি করব? সাইড নোট উঠাবো। আদিবেগ, আদিবেগ কত আছে ভাইয়া? আদিবেগ you equal to আছে 54 kilometre per hour, 54 kilometre per hour. তাহলে 54 কিলোমিটার পার আওয়ারকে আমরা কি করবো? মিটার পার সেকেন্ডে কনভার্ট করবো। কিভাবে? খুব সহজে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে পারি। 54 ডিভাইডেড বাই 3.6, এটা হয়ে গেছে কি মিটার পার সেকেন্ড। তাহলে এটা কত আসে? 15 metre per second. সরণ বা দূরত্ব, আমি দূরত্ব লিখলাম, দূরত্ব হইলো এস, এস ইকুয়াল টু কত? 45 মিটার। শেষ বেগ, শেষ বেগ কত হয়ে গেছে? শেষ বেগ ভি ইকুয়াল টু হয়ে গেছে 0 মিটার পার সেকেন্ড। গাড়িটার ত্বরণ তয় র মূর্ধন্য ত্বরণ equal A equal to what. তাহলে আমরা জানি কি গতির চলক কয়টা? গতির চলক হলো 5টা, S T U V A. তাহলে এইখানে কোন চলক নাই? এইখানে টি চলকটা নাই। তাহলে টি যুক্ত যত সমীকরণ আছে একটা সমীকরণ আমরা ইউজ করতে পারবো না। V equal to U plus A T, T আছে, এটা আমরা ব্যবহার করতে পারবো না। S equal U plus V divided by 2 into T, T আছে, এটা ব্যবহার করতে পারবো না। S equal to U T plus half A T square, এখানে টি আছে, এটাও ব্যবহার করতে পারবো না। আমরা তাহলে ব্যবহার করতে পারবো কোনটা? V square equal to U square plus 2 A S, এই সমীকরণের মধ্যে কোনো কি নাই? টি নাই। তাহলে এখানে লিখে ফেলি, আমরা জানি, আমরা কি জানি ভাইয়া? V square equal to U square plus 2 A S। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি U square plus 2 A S equal to V square, 2 A S equal to V square minus U square. তাহলে আমাদেরকে কি বাইর করতে বলছে? ত্বরণ বাইর করতে বলছে। V square minus U square divided by 2 S। তাহলে ভি স্কোয়ারের মান কত? ভি স্কোয়ার মান 0 square minus U square, U স্কোয়ারের মান হইল কত? 15 square divided by 2 into S এর মান হইল 45। তাহলে এটা কত আসতেছে? 225, সামনে একটা মাইনাস আছে, ডিভাইডেড বাই 90। তো এইটা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করে কত আসলো? মাইনাস মাইনাস আসতেছে 2.5 metre per second square. তাহলে এইখানে এই যে মাইনাস আসলো, এখন এইখানে আমি কি লিখতে পারবো? ত্বরণ লিখতে পারবো, তয় ব। তাহলে এইখানে আমি কি লিখতে পারবো? ত্বরণ লিখতে পারবো, তয় ব র আর মূর্ধন্য। ত্বরণ A equal to minus 2.5 metre per second square. আর যদি ভাই আমি মন্দন লিখি, ম নয় দ আর দন্ত ন, মন্দন, মন্দন লিখলে আমি আর এই মাইনাসটা দিতে পারবো না, তখন কি লিখবো? 2.5 metre per second square. যেহেতু আমাকে ত্বরণের কথা বলছে, তাহলে আমি আনসার এটা দিয়ে দিব। আশা করি বুঝছেন। এবার দেখেন গ নাম্বার প্রশ্নটাতে কি বলা হয়েছে যে ব্রেক করার মুহূর্তে গাড়িটির আদিবেগ 36 কিলোমিটার পার আওয়ার এবং ত্বরণ 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার থাকলে একই মন্দন প্রয়োগ করে গাড়িটি দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে কি, গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তাহলে একই মন্দন প্রয়োগের কথা বলছে, একই মন্দন প্রয়োগের কথা বলছে। তাহলে এইখানে কি বলছিল ভাই? এইখানে বলছিল যে ব্রেক করার মুহূর্তে গাড়িটির আদিবেগ 36 কিলোমিটার পার আওয়ার, ত্বরণ 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার থাকলে, ত্বরণ 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার থাকলে, তাহলে এই গাড়িটার আমি যদি আবার একটু চিত্রায়িত করি, একটু চিত্রায়িত করব যে গাড়িটার ব্রেক করার মুহূর্তে এই যে আমাদের গাড়িটা ছিল, এই গাড়িটার ব্রেক করার মুহূর্তে যদি কি হয়, গাড়িটার ব্রেক করার মুহূর্তে যদি আদিবেগ 36 কিলোমিটার পার আওয়ার হয়, 36 কিলোমিটার পার আওয়ার হয় এবং ত্বরণ যদি 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার থাকে, ত্বরণ এ ইকুয়াল টু যদি কত হয় 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে ত্বরণ 5 metre per second square, U equal to 36 kilometre per hour. এখন বলছে একই মন্দন প্রয়োগ করে, একই মন্দন, তার মানে এইখানে যে ত্বরণটা দেয়া আছে এইটা এখন আমাদের কি হিসেবে কাজ করবে? মন্দন হিসেবে কাজ করবে। এইটা আমাদের কি হিসেবে কাজ করবে? মন্দন হিসেবে কাজ করবে। তাহলে আমি ডাটাগুলো উঠাই, আদিবেগ U equal to 36 kilometre per hour. তো এখন তোমরা জানো যে কিভাবে এটাকে আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করবো, 3.6 দ্বারা ভাগ করবো, কত আসবে? মিটার পার সেকেন্ড চলে আসবে। তারপর এইখানে ত্বরণ, ত্বরণ কত দেয়া আছে ভাইয়া? ত্বরণ দেয়া আছে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে ত্বরণ দেয়া আছে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এইখানে ত্বরণটাকে কি হিসেবে ব্যবহার করতে বলছে? মন্দন হিসেবে ব্যবহার করতে বলছে। আমি ত্বরণে লিখলাম ত্বরণ ইকুয়াল টু, যেহেতু মন্দন হিসেবে ব্যবহার করতে বলছে তাই এখানে কি দিয়ে দিলাম? -5 metre per second square. আমরা এক্সট্রা করে কোনো মন্দনের সূত্র ব্যবহার করবো না যে মন্দন এইখানে বলছে তাহলে মাইনাস দিব, অমুক দিব তমুক দিব, সূত্রের মধ্যে কোনো ঝামেলা করব না।
তাহলে সূত্রের মধ্যে আমরা কি করব না, কোনো ঝামেলা করব না, যা বসার এইখানে বসাই দিব। আচ্ছা, বসাই দিলাম। এখন বলছে একই মূলধন প্রয়োগ করে গাড়িটি দুর্ঘটনা এড়ানো সম্ভব কিনা। তাহলে দুর্ঘটনা যদি এড়াতে যায়, লোকটা কোথায় ছিল ভাই? লোকটা ছিল এইখানে দাঁড়াইছিল, পথচারী এইখানে দাঁড়াইছিল। তাহলে দুর্ঘটনা এড়ানো যদি তামিল মুভির মতো এইরকম হয় যে এই গাড়িটা ব্রেক করতে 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 গাড়িটা এসে কোথায় থেমে যাবে? গাড়িটা থেমে যাবে এই লোকের একেবারে সামনে। এই লোকের কোথায় থেমে গেল? একেবারে সামনে। তার মানে এইখানে আমি সরণ কত নিতে পারি? সরণ বা দূরত্ব, সরণ এস ইকুয়াল টু আমি 48 মিটারে নিতে পারি। যদি 48 মিটারেও গাড়িটা থেমে যায় তাহলে লোকটি কি হয়ে যাবে? বেঁচে যাবে। তাহলে এস ইকুয়াল টু 48 মিটার। তাহলে ইউ এর মান কত? 36 কিলোমিটার। তাহলে সরণ কত? সরণ হইল 48 মিটার। তার মানে গাড়িটার যদি সরণ 48 মিটারও হয় তবু লোকটা কি করবে? বেঁচে যাবে। আমরা এইটা কি করব? চেক করব। তাহলে গাড়িটা এবার কি করবে? গাড়িটা থেমে যাবে। গাড়িটি কি করবে? গাড়িটি থেমে যাবে। গাড়িটির শেষ বেগ, গাড়িটির শেষ বেগ তাহলে কত হবে? V equal to 0 metre per second. তাহলে আমরা বাহির করব কি? বাহির করব এস। এই এসটাকে বাহির করে তাহলে এই এস এর সঙ্গে কি করব আমি? কম্পেয়ার করব। এসটাকে বাহির করে এই এস এর সঙ্গে কম্পেয়ার করব যে গাড়িটা যদি অ্যাট লিস্ট 48 মিটারে গিয়েও থেমে যায় তাহলে লোকটি কি করতে পারবে? বেঁচে যাবে। তাহলে এস বাহির করব, তাই তো ভাই? তাহলে এস যেহেতু বাহির করব তাহলে ইউ আছে, এ আছে, ভি আছে, এস, এসটাও আছে। নাই কি এইখানে? এইখানে আমাদের নাই হইলো টি। তাহলে টি যুক্ত যত সমীকরণ আছে একটা সমীকরণ আমরা ইউজ করতে পারবো না। S equal UT plus half T square use করতে পারবো না। V equal to U plus AT T আছে ব্যবহার করতে পারবো না। S equal U plus V divided by 2 into T, T আছে এইখানে আমরা এটা ব্যবহার করতে পারবো না। তাহলে আমরা কোনটা ব্যবহার করতে পারবো? ঘ নাম্বার আমরা ব্যবহার করতে পারবো। আমরা কি জানি ভাইয়া? আমরা জানি V square equal to U square plus 2as। তাহলে এখান থেকে আমি লিখতে পারবো কি যে 2as equal to V square minus U square. Okay fine. তারপরে এখান থেকে এস ইকুয়াল টু আমরা পাবো V square minus U square, U square divided by 2a। তাহলে ভি এর মান কত? ভি এর মান 0 মাইনাস you, you এর মান কত? ইউ এর মান হলো 10 square divided by 2 into a এর মান কত? এর মান হলো -5। তাহলে এইখান থেকে আসতেছে 100 ডিভাইডেড বাই, এটা মাইনাস, এখানে মাইনাস একটা আছে 10। তাহলে এটা এটা কাটা, কত আসবে? 10 10-এ 100। তাহলে কত মিটারে থেমে যাবে ভাই গাড়িটা? গাড়িটা থেমে যাবে মাত্র 10 মিটারে। তাহলে 10 মিটার গিয়ে যদি গাড়িটা থেমে যায়, এই ব্যক্তির দূরত্ব হলো 48 মিটার। গাড়ি এইখান থেকে যাত্রা করছে, যাত্রা করে কি করছে, এইখানে এসে থেমে গেছে গাড়িটা। এইখানে এসে কি করলো, গাড়িটা থেমে গেল। তাহলে এইখানে এসে যেহেতু গাড়িটা থেমে গেল, এতটুকু ছিল কত মিটার, 10 মিটার। তাহলে লোকটা দাঁড়াইছিল কোথায়, লোকটা দাঁড়াইছিল এইখানে। তাহলে লোকটা অবশ্যই কি করবে, দুর্ঘটনা এড়াই যাবে। আশা করি আপনারা কি কথাটা ক্লিয়ার যে আমরা সরণ কত পাইলাম, সরণ পাইলাম 10 মিটার। তাহলে যদি এ মন্দনে চলে, এইখানে যদি -5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলে, তাহলে গাড়িটা কি করবে, মাত্র 10 মিটার অতিক্রম করবে। তো গাড়ি থেকে লোকটা কত মিটার দূরে ছিল, 48 মিটার দূরে ছিল। তাহলে 48 মিটার দূরে থাকার কারণে লোকটা কি করতে পারবে, বেঁচে যাবে, মানে দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আমার এই ক্লাসটা বুঝতে পারছেন। যদি এই ক্লাস থেকে ন্যূনতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে কি করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের বন্ধুর মধ্যে ভিডিওগুলো আপনারা কি করবেন, শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরা উপকৃত হতে পারে। এবং অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনারা যদি বুঝতে না পারেন সাটাম কমেন্ট করে দিবেন, আমি খুব দ্রুত আনসার করার চেষ্টা করব আপনাদের সঙ্গে। আপনারা আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।